আমি আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, আমি কিভাবে সাজবো। আর এখন এমনি শুধু মুখটা, আর সাজার পরে কতটা মানে অন্যরকম লাগে তোমরা দেখতে থাকো। চলো আগে চুলটা বেঁধে নিই। চুলটা বাঁধাই আছে, জাস্ট একটা ক্লিপ মারবো। মুখটা আগে মুছে নেবো। আমার মুখটা আমি ক্লিন করে নিয়েছি। মুখ থেকে আমার এত নোংরা বের হয়েছে, এতটা নোংরা বের হয়েছে।
হ্যাঁ যাচ্ছি।
চলো তোমরা যদি কেউ জেনে থাকো এই চোখের নিচের কালিগুলো কিভাবে যায়, আমাকে অবশ্যই বলতে পারো, আমি সেগুলো ট্রাই করে দেখব।
দিলাম দিলাম গায়ে তো গায়ে দিয়ে দিই
চলো
মনে
ঠিক আছে, চলো পরের পার্ট। প্রথমে কাজলটা পরে নিলাম, কারণ আমার কাজল পরতে খুব ভালো লাগে। আমি জানি না আমাকে মানায় কিনা, নিশ্চয় সব মেয়েকে মানায়, মানে আমাকেও সুন্দর লাগবে। চলো
জগন্নাথ বলি না মায়ের বলি আর জেনে বলি I Harinam.
চলো নেক্সট আমি এবার লিপস্টিকটা পরবো। আমি সিম্পলি সাজি, সিম্পলটাই সাজবো। আগে আগারটা করে নিচ্ছিলাম ঠোঁটে, তারপর
কি হচ্ছে যে কে শোনায়? হ্যাঁ ওকে বকেছে চুপচাপ থাকি।
একটা ছোট্ট টিপ করলাম। চলো
তুমি মাথা ছানবে।
আমি এবার ফাইনাল লুকটা দেব তোমাদের।
আহ এই দেখো
কতটা সুন্দর লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। যদি ভালো না লাগে তাও কমেন্ট করে বলো, কারণ সবার পছন্দ সমান না, ঠিক আছে? চলো এবার গয়নাকাঠিগুলো করে নেওয়া যাক। চলো আমি ফাইনাল শাড়িটা পরেই নিয়েছি। চলো চুলটা খুলি।
আউ
চলো মাথাটা ছানা যাক।
আমাদের চুল আমি সরে যাও না, সরে যাও না, সরে যাও না, তুমি সরে যাও, সরে যাও না,
ঠেলে ঠেলে ফেলে দিচ্ছে।
সরে।
চলো মাথাটা ছানা হয়ে গেছে। কতটা সুন্দর লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আমি খুব একটা সাজিনি, জাস্ট সিম্পলের মধ্যেই লিখেছি।
টাটা, এই ভিডিওটা এই অবধি থাক। নমস্কার আমার ভিডিওটা দেখার জন্য। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
খাবো না।